আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন আমার হাতে যে দেখতে পাচ্ছেন পাঁচটা থ্রি পিস, এই পাঁচটা থ্রি পিসই কিন্তু একই ডিজাইনের, কিন্তু কালারগুলো ভিন্ন ভিন্ন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর আর খুবই আনকমন কালার। কালার গ্যারান্টি থাকছে আমাদের কাছ থেকে, আপনারা যে কোনো পণ্য নেন আমরা কিন্তু সবসময় কালার গ্যারান্টি দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। আর যদি বানানোর পরেও যদি দেখেন যে কালার উঠে গেছে বা একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে দিচ্ছে, মানে আপনার মানে এই ড্রেসটা ধোয়ার পরে এই ড্রেসটা অন্য একটা ড্রেসকে নষ্ট করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই ড্রেসের মজুরি সহ আমরা আপনাকে ফেরত দেবো। আমরা এইভাবে আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা এইভাবেই কিন্তু কাজ করে থাকি। আশা করছি আমাদের প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে। আর চলুন আমাদের ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কালারগুলো এত জোস। আর আমি কিন্তু আজকে মাত্র মালগুলো নিয়ে এসেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। আমার অনেক আপুরা আছেন যারা অধীর আগ্রহে বসে আছেন যে আপুর কাছ থেকে নতুন নতুন কালেকশন নেবেন। তো এই যে দেখেন ড্রেসটা, এত সুন্দর এটা ড্রেস, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমার পা পর্যন্ত কিন্তু একদম ঢেকে গেছে, পাক্কা তিন গজ। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু পাক্কা তিন গজ থাকবে, আর দুই হাত বহরের যেহেতু, আর স্লিপটা কিন্তু আলাদা আলাদাই থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপ আলাদা করেই দেওয়া থাকে। এই হচ্ছে স্লিপটা দেখেন, এই হচ্ছে স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ দেওয়া হয়েছে। স্লিপটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আমার অনেক কিউট কিউট আপুরা আছেন যারা হচ্ছে আমাদের কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু নতুন কালেকশন নিয়ে এসেছি, আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে নেবেন। এই হচ্ছে স্লিপটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এই হচ্ছে জামাটা, জামাটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে জামাটা দেখেন কত সুন্দর, আর লংটা দেখেন পুরো আমাকে ঢেকে গেছে, যে কোনো গ্রোদের আপুরাই পরতে পারবেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর। আর আমি প্যান্টের কাপড়টা একটু ধরে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু পাকা আড়াই গজ থাকবে। আমি একটু ধরে দেখাবো, একটু খুলেও খুলেও দেখাবো আপনাদেরকে বোঝানোর জন্য। আর ওড়নাটা একটু ধরে দেখাই। হ্যাঁ, ওড়নাটা আগে দেখাইনি, তারপরে হচ্ছে আপনাদেরকে ফুল ড্রেসটা দেখানোর পরে একটা একটা করে ডিটেলসে দেখাই দিব। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ভাই এত বড় রে ভাই কি বলবো। আমার কিউট কিউট আপুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার নেন আপনারা জানেন আমাদের কালেকশন সম্পর্কে, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের হয়ে থাকে। আর এই হচ্ছে স্লিপটা, ফুল ড্রেসটা দেখেন, ফুল ড্রেসটা দেখেন খুবই সুন্দর ফুল ড্রেসটা। যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন, পরলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে ফুল ড্রেসটা যখন বানিয়ে পরবেন।
ইয়া গেছে গাদে।
সমস্যা নাই। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন এত বড় রে ভাই, প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে। এই যে দেখেন বিশাল বড়। তো যেই কোনো গ্রোদের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই সীমিত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এই ড্রেসটার কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর। আপনাদের কাছে যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। দেখেন কত বড় একটা ওড়না, ওড়নার ডিজাইনটাও এত জোস, এত সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর লাগছে। আমি ফুল ওড়নাটা একটু ধরে দেখাই আপনাদেরকে বোঝানোর জন্যই। দেখেন কত সুন্দর ওড়নাটা, আর বিশাল বড়, দেখতেই পাচ্ছেন যে আমার হাত থেকেও কিন্তু বের হয়ে গেছে। বিশাল বড় একটা ওড়না, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ওড়না। কাকি পায়জামাটা একটু দেখান তো আবার। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। অনেক কাপড়েই আছেন যারা হচ্ছে চিন্তায় পড়ে যান যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি আসলে মানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আসলে আমি একটু কাছ থেকে বোঝানোর চেষ্টা করছি। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে কালার গ্যারান্টিও আছে। আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ক্যাপশন নাম্বার দিয়ে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নাম্বার দেখে ইমো হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া হচ্ছে যারা সরাসরি আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। এসে দেখে পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন করেছি আজকে, খুবই সুন্দর। এই হচ্ছে জলপাই কালারটা, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আমার অনেক কিউট কিউট আপুরা আছেন যারা হচ্ছে এই সমস্ত কালার সবসময় খুঁজেন, একটু আনকমন কালার খুঁজেন, আপনাদের জন্য কিন্তু এই আনকমন কালারগুলো করা খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এই প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু প্যান্টের কাপড় আছে, স্লিপের কাপড় আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই এগুলা দেওয়া আছে। এই হচ্ছে স্লিপটা, দেখেন এই স্লিপটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখেন এত জোস জোস কালার। এই হচ্ছে আপনার জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিপ পার্পেল কালার যাকে বলে, খুবই সুন্দর একটা কালার। আপনাদের কাছে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের হচ্ছে একটু নয়েজটা, বাহিরের যে নয়েজটা এটা একটু বেশি আসে, কারণ হচ্ছে যে আমার শোরুমটা রাস্তার সাথে, যার কারণে হচ্ছে একটু বাইরের নয়েজটা একটু বেশি আসে। এই হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন এত জোস একটা ডিজাইন রে ভাই, কি মানে বলবো আপনাদেরকে, কোনটা রেখে কোনটা নেবেন। আর লাস্ট মোস্ট পপুলার একটা কালার দেখেন, মোস্ট পপুলার একটা কালার, এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। মানে এই ড্রেসগুলোর মধ্যে হচ্ছে আমার এই কালারটাই অসম্ভব সুন্দর লাগছে। এই যে দেখেন খুবই সুন্দর, মোস্ট পপুলার একটা কালার, অসম্ভব সুন্দর পেঁয়াজ কালারটা কিন্তু আসলে আমার অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেন, অনেকে অর্ডারও দিয়ে রাখতে চান। তো তাদেরকে বলবো এখন যেহেতু এসেছে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। তো আমাদের যদি আমাদের ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ইসলাম কলেজের গলির ভিতরে, এসে দেখে পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।